আসসালামু আলাইকুম। আমাদের শসার কিন্তু হারভেস্টের কাজ চলছে। দেখুন, আগে থেকেই শসা তুলে রাখা হয়েছিল, সেগুলো বালতিতে সংগ্রহ করছে। আমরা কিন্তু অনেক দূর থেকে ভিডিওটা করছি।
বস্তা দেখা।
আর ওই জায়গার থেকে কিন্তু সংগ্রহ করে আনিয়ে কিন্তু এই বস্তার ভিতর রাখা হচ্ছে। এটা কালকে বাজারজাত করা হবে। দেখুন কত সুন্দর শসা, একদম পারফেক্ট সাইজ, এক কথা অসাধারণ। আর আমরা কিন্তু শসা হারভেস্টের সাথে সাথে কিন্তু আমরা পাতাগুলো, মরা পাতা আছে যেগুলো বয়স্ক পাতা, ওইগুলো কিন্তু আমরা কেটে দিচ্ছি। এটাতে কিন্তু রোগ দমনও হয় এবং গাছেরও একটু উপকার হয়। যে নিয়ে আসতেছে আমাদের শসা,
বস্তা ধরো।
আমি আপনাদের কাছ থেকে দেখাচ্ছি।
বালতিতে দেখা যায়।
যে আমার বড় ভাই কিন্তু অন্য একটা লাইন থেকে শসা হারভেস্ট করে নিয়ে আসছে, সেও কিন্তু বস্তার ভিতর রাখতেছে। আল্লাহর রহমতে এবছর কিন্তু আমরা অনেক ফলন পেয়েছি শসা থেকে।
বাম্পার হলো না।
সবই কিন্তু এভারেজ সাইজের শসা তোলা হচ্ছে আজকে।
আহারে,
শসাগুলো মাটিতে পড়ে গেছে।
কে তো ধরা গেছে।
না, এগুলো আমরা তো ধুয়ে ধুয়ে বাজারজাত করব, ঠিক আছে, কেদা ধরালে সমস্যা নাই। আমরা মানুষকে সবসময় 100% দেওয়ার চেষ্টা করি। আর এক কথায় আজকের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ।
পাখি পাখি কিচিরমিচির করে।
পাখিরাও কিন্তু আজকে খুশি, কিচিরমিচির করে ডাকতেছে। আজকে গরম এক কথায় নাই চললেই বলে, সূর্য যেহেতু দেখা নাই, পুরো আকাশে কিন্তু সূর্যের দেখা নাই। আর আমাদের এই সাইডের প্রজেক্ট আছে ঝিঙ্গার প্রজেক্ট, প্লাস মুখী কচুর চাষ, এবং কচু থেকে কিন্তু আমরা লতিও সংগ্রহ করে বিক্রি করি। এই লতি দেখতে পাচ্ছেন।
শোলা কচুর চাষ। আর এই সাইডে আমরা তরমুজের চাষ করছি। এই বছরই আমরা প্রথম শুরু করছি 12 মাসে তরমুজের চাষ। পর্যায়ক্রমে কিন্তু আপনাদের দেখানো হবে সব কিছুই।
না, পায় শুষার পাতা বড় গেছে রে।
এই যে আমাদের শসা হারভেস্টের পরে যে আমরা আবার বস্তাজাত করতেছি।
তবে পাতা ফেলা দেবেন সেটাও শুষার পাতা কিন্তু রাখবেন না,
আর এই মরা পাতাগুলো আপনারা অবশ্যই যারা শসার চাষ করেন অথবা চাষ করার প্ল্যানে আছেন, এই মরা পাতাগুলো এবং এই বয়স্ক পাতাগুলো কিন্তু আপনারা ছেঁটে দিবেন।
সেটা জমির থেকে অনেক দূরে ফেলা।
জমির থেকে অনেক দূরে।
এই পর্যন্তই।
আর বন্ধুরা, এরকম কৃষি ফসলের ভিডিও পেতে কিন্তু আমাদের পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।
যারা ইউটিউব থেকে দেখছেন।
আসসালামু আলাইকুম।